আসসালামু আলাইকুম। আবার আরেকটা গাড়ি নিয়ে আসলাম, 19-এর মডেল। নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো ২ 19 1886। ফুল ফ্রেশ একটা গাড়ি, একদম অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার। চ্যাসিসটা দেখেন একদম ফ্রেশ, পিছনের চাকা নতুন, এক জোড়াই নতুন। স্পেয়ার চাকা, পিছের এক জোড়া চাকা একদম নতুন, তলামলা একদম ফ্রেশ। এই গাড়ির ভিতরটা দেখুন, সিট মারা ফ্রেশ। ডান পাশ চ্যাসিসটা দেখেন একদম অশ্বাস করতেছে। ফুল ফ্রেশ একটা গাড়ি। এরকম গাড়ি পেতে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন। অরিজিনাল কালারের একটা গাড়ি।
এরকম আরও গাড়ি আমাদের কাছে আছে। এই একটা গাড়ি, এই একটা গাড়ি, ওই X2।